Welcome back to my channel Rupa Sensation. আজ আমি করব ছোলার ডালের হালুয়া। ছোলার ডালের হালুয়া করার জন্য আমি আগের দিন রাত্রিরে এই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি চিনি, এলাচ আর ঘি। ছোলার ডালটা বেটে নিতে হবে। শিলে বাটতে গেলে অনেক দেরি হবে বলে মিক্সচার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। ছোলার ডালটা আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। একটু আধটু গোটা থাকলে খারাপ হবে না কিন্তু। আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা একটু গরম হয়ে যেতে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর কড়াটা মানে গ্যাসটা নিভে গেছে, গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। একদম আঁচটা লো করে দেবো যাতে ঘিটা না পুড়ে যায়, কারণ গ্যাস যদি জোরে থাকে আর ঘি যদি দেওয়া হয় তাহলে কিন্তু ঘিটা পুড়ে যায়। এর সাথে আমি এখানে সাদা তেল অ্যাড করে দেবো। একটু সাদা তেল না দিলে হবে না। তেল আর ঘিটা একটু খুন্তি দিয়ে নেড়ে নেব, নিয়ে এর মধ্যে আমি গোটা গোটা এলাচগুলো দিয়ে দেবো। এলাচগুলো আমি খুব তাড়াহুড়োর মধ্যে করেছি। এলাচগুলো যদি একটু থেতো করে দেওয়া যেত তাহলে খুব বেশি ভালো হতো। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও। আর যারা এখনও দেখোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমার নতুন আমি যে নতুন নতুন ভিডিওগুলো দেবো সেগুলো অবশ্যই তোমাদের কাছ অবধি পৌঁছে যাবে। আর একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো এই যে তোমাদের যাদের সময় নেই তারা ভিডিওটা দেখো না, আর যদি মনে করো ভিডিওটা দেখবো তাহলে স্কিপ করে দেখো না, কারণ আমরা সবাই এখন খুব ছোট ছোট ভিডিও দিই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তার মধ্যেও যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে আমাদের তো ক্ষতি হচ্ছেই হচ্ছে, সাথে কিন্তু তোমরা ভেবো না যে তোমাদের ক্ষতি হচ্ছে না, তোমাদেরও কিন্তু এখানে ক্ষতি হচ্ছে। কথা বলতে বলতে ডালটা আমি অনেকটাই লাল লাল করে নেড়ে নিয়েছি। এবার এর সাথে আমি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে, যে যেরকম মিষ্টি খাও সে সেরম পরিমাণে চিনিটা দিও। চিনিটা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে ওটাকে নাড়তে হবে।
চিনিটা দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে এটাকে নাড়ছি, তা না হলে ডালটা কিন্তু মানে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এটাকে কিন্তু এমনভাবেই করতে হবে ডালটা যাতে খুব সুন্দরভাবে ওই ধিমে আঁচের মধ্যেই মানে জিনিসটা গলে যায়, চিনির সাথে চিনিটাও যাতে গলে যায়, খুব সুন্দর করে যেন জিনিসটা পাক আসে। ডালের হালুয়া করতে গেলে এখানে কিন্তু অনেকটা পরিমাণেই ঘিয়ের প্রয়োজন হয়। ঘি বলো কিংবা যে যেরকম সাদা তেল দিয়ে করতে চাও, এখানে কিন্তু যে দুটো দিয়েই করো না কেন একটু বেশি পরিমাণেই লাগে ঘি বা তেল। দেখো কি সুন্দর আস্তে আস্তে এর মধ্যে একটা পাক চলে আসছে। চিনিটাও গলে গিয়ে একটা সুন্দর কালার চলে আসবে। চিনিটা দেওয়ার চিনিটা দেওয়ার আগে দেখবে একটু সাদা সাদা থাকবে, আর যখন চিনিটা আস্তে আস্তে গলে যাবে তখন দেখবে ওটা আস্তে আস্তে মেরুন মেরুন কালার হয়ে যাবে। এবার ওপর থেকে আমি কাজু বাদাম দিয়ে দিলাম। আর এটা হয়ে এসছে, কারণ যখনই এটা হয়ে আসবে ঠিক এর গা থেকে দেখবে মানে তেল ছাড়ছে, তখনই বুঝে যাবে যে হালুয়াটা তোমাদের রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে একটু ঘি অ্যাড করে দেবো, তোমার এটা অপশানাল, তোমাদের যদি ইচ্ছা করে তাহলে দিও, যদি না ইচ্ছা করে কোনো অসুবিধা নেই। আমি একটু দিলাম। হালুয়াটা রেডি। তাহলে তোমাদের কেমন লাগলো হালুয়ার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে যেন ভুলো না।